আসসালামু আলাইকুম। আমার হাতে যে মডেলের সোলার চার্জ কন্ট্রোলারটা দেখছেন, এইটা গুগলে সার্চ করে বা নেটের বিভিন্ন জায়গাতে সার্চ করে আপনারা দেখবেন কিছু জায়গাতে লেখা আছে এমপিপিটি এবং কিছু জায়গাতে লেখা আছে পিডাব্লিউএম। তো এ বিষয়টাই আজকে দেখব যে এটা আসলে এমপিপিটি সিস্টেম নাকি পিডাব্লিউএম সিস্টেম। এটাকে খুলে এর ভেতরের যে নাড়িভুঁড়ি সেগুলো দেখে অ্যানালাইসিস করে দেখব। আর সাথে এটাও দেখব যে এটা আসলে পঞ্চাশ অ্যাম্পিয়ার লেখা আছে, যে এখানে দেখেন। আচ্ছা, এই বক্সের মধ্যে এটা হচ্ছে ইনটেক একটা বক্স, বক্সের মধ্যে যে একটা ম্যানুয়াল বুক, আর কিছুই নাই। আর হচ্ছে আপনার এই যে মিটার, সরি চার্জ কন্ট্রোলার। তো এটা হচ্ছে পঞ্চাশ অ্যাম্পিয়ার। এই যে এখানে দেখুন লেখা আছে, এখানে লেখা আছে দেখুন যে প্যানেল ভোল্টেজ, প্যানেল ভোল্টেজ পঞ্চাশ ভোল্ট, এটা সর্বোচ্চ প্যানেল ভোল্টেজ পঞ্চাশ ভোল্ট এবং পঞ্চাশ অ্যাম্পিয়ার। তাহলে কোম্পানি যেমনটা বলছে আর কি, সে অনুযায়ী যদি আমরা এটার ওয়াট বের করতে যাই, পঞ্চাশ ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ার, তাহলে এটা হচ্ছে যে আপনার টু পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ লোড টেস্টের ক্ষেত্রে, মানে টু পয়েন্ট ফাইভ কিলো ওয়াটে যদি এটা ইউজ করা হয় তাহলে বেশি দিন টেকসই হবে না, একদিনের মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে। কারণ কোম্পানি আসলে যেরকমভাবে ক্যাপাসিটিগুলো টেস্ট করে সেটা হচ্ছে খুব অল্প সময়ের জন্য ম্যাক্সিমাম ওয়াট অ্যাম্পিয়ার এগুলো বের করে। তো এই হচ্ছে এইটা, পেছনটা হচ্ছে মেটাল, পেছনটা হচ্ছে হিটসিং, হিটসিং কালো রং করা আছে, যে কালো রং। তো এটা সম্ভবত লোহা না, এটা হচ্ছে যে আপনার হিটসিংকে যেটা থাকে অ্যালুমিনিয়ামের মতো ওইটা। আর সামনের এই পার্টটা হচ্ছে প্লাস্টিক, অর্থাৎ উপরের যে ডিজাইনটা দেখছেন এটা প্লাস্টিক। এবং এখানে যে কমলা কালারের যেটা দেয়া আছে এটা হচ্ছে এক, এক ধরনের রেকশন দিয়ে এই ডিজাইনটা করা এবং আঠা দিয়ে স্টিকারটা লাগানো আছে। তো এটা আমি এটা খুলে ভেতর দেখার আগে এটা আমি চালু করি, এটার ফাংশনগুলো একটু দেখার চেষ্টা করি। তো প্রথমে আমি ব্যাটারির কানেকশনটা দিচ্ছি। এখানে আমি ব্যাটারির কানেকশনটা দিয়ে দিব, ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ। তো এই চার্জারটাতে পোলারিটি প্রোটেকশন আছে, অর্থাৎ আপনি ব্যাটারির সংযোগ যদি ভুল ক্রমে নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা করে দেন সেক্ষেত্রে নষ্ট হবে না, চালুই হবে না এক কথায়। আমি লাইন দিলাম পাওয়ার সাপ্লাইতে বারো পয়েন্ট চার ভোল্ট, পাঁচ ভোল্ট মতো আছে।
এখানেও লাইন চলে আসছে। আর এই কন্ট্রোলারের একটা ভালো সুবিধা আছে, সেটা হলো শর্ট সার্কিট প্রোটেকশন, মানে আউটপুট যদি শর্ট শর্ট হয়ে যায়, এই লাইনটা যদি শর্ট হয়ে যায়, মানে সরাসরি দুইটা তার দিয়ে যদি শর্ট সার্কিট করে দেওয়া হয় তাহলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। এবং এখানে দেখুন লাইট আলো চলে আসছে, হ্যাঁ, দুইটায় যে লাইট, নীল কালারের যে লাইট সেটা চলে আসছে, তার মানে আউটপুট পাওয়া যাবে এখন। তো দুইটা যদি শর্ট হয়ে যায় তাহলে শর্ট সার্কিট মোডে চলে যায়, এটা আউটপুটটা বন্ধ করে দেয় এবং এই বাটনটা চাপ দিলে আবার এটার যে আউটপুট সেটা পাওয়া যায়। এই যে এরকমভাবে দেখুন, এই এই জায়গার লাইটটা এই যে বন্ধ হয়ে গেল, এখানে নীল লাইট সেটা বন্ধ হয়ে গেল। এবং এটা যদি চাপ দিতে থাকি, একবার চাপ দিলে আবারও আউটপুট চালু হয়ে যায়। তো এই আর কি, এখানে টেম্পারেচার দেখাচ্ছে, ব্যাটারি টেম্পারেচার, ও সরি ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে এখানে। এই যে দেখুন ব্যাটারি ভোল্টেজ, পিভি অর্থাৎ panel voltage, panel voltage panel লাগানো নাই। এটা হচ্ছে লোড অ্যাম্পিয়ার, অর্থাৎ আমি কত লোড ব্যবহার করছি, যদি এখানে আমি লাইট চালাই, ফ্যান চালাই, তো সেটা কত অ্যাম্পিয়ার নিচ্ছে সেটা দেখাবে। তো এগুলোই দেখায় আর কি। সাথে আমি আমি সারা জীবনে বা এক মাসে আমি কত অ্যাম্পিয়ার ইউজ করছি বা আমার প্যানেল থেকে আমার ব্যাটারিতে কত অ্যাম্পিয়ার গেল সেটা এখানে দেখা যায়। আরও বিভিন্ন ধরনের ফাংশন টাংশন আছে আর কি, এইগুলা ইউজাররা ধীরে ধীরে বুঝে ফেলতে পারবে। তো আমি এখন এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে এটা আমি এখন ভেতরে আসলে এটা এমপিপিটি নাকি পিডাব্লিউএম সেটা দেখাবো। তো এটা আমি মানে খুলে খুলে দেখার আগেই আমি বুঝে ফেলেছি যে এটা আসলে কি হবে, সেটা আপনাদের যদি আমি একটু দেখাই। এই বক্সের মধ্যেই কিন্তু সেটা প্রমাণ দেয়া আছে, এই বক্সের মধ্যেই কিন্তু দেয়া আছে। এখানে দেখুন, এখানে দেখুন অনেক ধরনের লোগো আছে এইটাতে। এই যে বক্স, হ্যাঁ, এই কার্টুনে করে আসছে ইয়াটা, কন্ট্রোলারটা। এখানে কিছু চিহ্ন দেয়া আছে, সেটা হলো এই যে এখানে বাটন টাইপ, আঙ্গুল দিয়ে দেখাচ্ছে এটা button type, temperature, L C D display, এবং এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে আপনার লাইট, হ্যাঁ, এই যে এটা লাইট দেখাচ্ছে। এবং এই যে এখানে যে চিহ্নটা আছে এটা হচ্ছে যে আপনার পিডাব্লিউএম এর পালস, হ্যাঁ, পিডাব্লিউএম এর যে স্কোয়ার পালস থাকে এটা হচ্ছে পালস। ইউএসবি এবং ব্যাটারি যে আপনার এ এইচ প্রতি প্রতি ঘন্টায় যে অ্যাম্পিয়ার সেটা, S C S O C এবং এগুলার লোগো আর কি। তো এই চার্জারটা হচ্ছে দুই হাজার পনেরো সালের, অর্থাৎ এটা হচ্ছে অনেক আগের, এটা অনেক আগের মডেল।
তো দুই হাজার পনেরো সালের, দুই হাজার পনেরো সাল হলে তো আপনার অনেক দিন আগে হয়, এটা যেহেতু বর্তমানে দুই হাজার পঁচিশ সাল চলছে, তাহলে বলা যায় প্রায় দশ বছর। হ্যাঁ, এটা দশ বছর আগের একটা প্রোডাক্টস। তো আশা করছি ভালো হবে। এখন এটা কোনো বিক্রয়, এটা কোনো ক্রয় বিক্রয় ইয়া না, ভিডিও না। এখানে আমি জাস্ট যেহেতু বিভিন্ন ওয়েবসাইট এবং অনলাইনে এটা এমপিপিটি লিখে বিক্রি করছে, তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, ভুল বুঝবেন না। বিভিন্ন অনলাইনে, গুগলে, ক্রোম ব্রাউজারে, ওয়েবসাইটে, দারাজ সহ বিভিন্ন জায়গাতে এটা দেখাচ্ছে এমপিপিটি হিসাবে, আপনারা সার্চ করলে দেখতে পারবেন। তো যারা হয়তো কিনে ফেলবেন তাদের হয়তো দেখা যাবে যে আপনারা পিডাব্লিউএম চাইলেন এমপিপিটি পেয়ে গেলেন, কিংবা এমপিপিটি কিনে নিতে চাইলেন পিডাব্লিউএম হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনার নিরাশ হতে পারেন, যার কারণে এটা আমি আপনাদের একটা ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা এটা বুঝে নিতে পারেন যে আসলে এটা কি। আমি নাটগুলো খুলে ফেললাম। এখানে চার কোণাতে চারটা নাট আছে। চারটা নাট খোলার পর এটা চায়না মডিউলগুলো ভেতরে তেমন কিছু থাকে না, এটাতেও খুব বেশি কিছু নাই। এই হলো ভেতরের অবস্থা, এটা হলো ভেতরের অবস্থা। এখানে যেটা দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা আমি এখন খুলে নিতে পারি। এটা যদি একটু খুলে আপনাদের দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে আইসি ছিল। এটা হলো কন্ট্রোল বোর্ড এবং ডিসপ্লে, অর্থাৎ এটা হচ্ছে সামনের পার্ট, সামনের যে অংশ সেইটা। এখানে ভেতরে একটা ইয়া লাগানো আছে। আমি এর বেশি আর খুলবো না, তো প্রয়োজন নাই, কারণ ভেতরে হয়তো ডিসপ্লে আছে। এবং এই যে বাটনগুলো আছে আউটপুট মোবাইল চার্জের জন্য, মোবাইল চার্জের জন্য এই যে আলাদা করে যে ব্যাটারি থেকে যে সংযোগ সেটা এই তারের মধ্যে দিয়ে গেছে সম্ভবত। এবং এগুলা হচ্ছে যে ডিসপ্লের যে তার, এখানে অনলি ডিসপ্লে এবং এটার যে controller সেটা এখানে আছে। তো এটা আলাদা করে রেখে দিলাম। এবং আপনার ব্যাটারি সুরক্ষা রাখার জন্য, ব্যাটারি প্রোটেক্ট রাখার জন্য, নিরাপদ রাখার জন্য এই হচ্ছে মডিউল। এটা হচ্ছে কোম্পানির কাজ, আঁকা বাঁকা করে হিটসিং লাগানো।
এইভাবে লাগানো অবশ্যই এটা ঠিক না। আচ্ছা, এইটা পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ অ্যাম্পিয়ারের, তবে এটা আসলেই কিন্তু পঞ্চাশ অ্যাম্পিয়ারের। হ্যাঁ, কারণ এখানে যে যেরকমভাবে শান্ট রেজিস্টরগুলো লাগানো আছে, তো শান্ট রেজিস্টরগুলো দেখে এতটুকু বোঝা যায় যে এটা অরিজিনালি পঞ্চাশ অ্যাম্পিয়ার। এবং মসফেট কী ধরনের লাগা লাগানো আছে সেটা আমি একটু ইয়া করব, নাম্বারগুলো আমি আপনাদের বলে দিব। নাম্বারগুলো আপনাদের বলে দিলে আপনাদের সুবিধা হবে, এটা সার্চ করে আপনারা দেখতে পারবেন যে আসলে এখানে দুটো মসফেট লাগানো আছে। এই মসফেট দুটো হচ্ছে এই মসফেটগুলো হচ্ছে লোডের জন্য। হুম এই মসফেটগুলো হচ্ছে লোডের জন্য। এগুলো হচ্ছে পঞ্চাশ ভোল্টের মসফেট এবং একশো সত্তর অ্যাম্পিয়ার, মানে একটা মসফেট হচ্ছে একশো সত্তর অ্যাম্পিয়ার। মসফেটের গায়ে যে নাম্বারটা লেখা আছে সেটা যদি বলি, সিওএস একশো সত্তর এন জিরো ফাইভ। আমি সাথে সাথে এটা সার্চ করে একটু দেখার চেষ্টা করি। সিওএন সিওএন একশো সত্তর এন জিরো ফাইভ, ও সরি সিওএস, সিওএস হবে, হ্যাঁ সিওএস। তো এখানে আমি সার্চ করলাম, হুবহু মসফেটের গায়ে যে নাম্বারটা লেখা আছে সিওএস একশো সত্তর একশো সত্তর এন জিরো ফাইভ। তো এ নাম্বারের কোনো কিছু নেটে উল্লেখ নাই। তো আমি প্রথমের ইয়াগুলো মুছে দিলাম, প্রথমের যে লেখাগুলো একশো সত্তর এন জিরো ফাইভ লিখে সার্চ করছি, হুম আসছে না। তো এটা যেহেতু দশ বছর আগের আনকমন একটা ইয়ে আর কি, অনেক আগের মডেল বলেই হয়তো দেখতে অনেকটা ভালো লাগছে। আমার মনে হচ্ছে এটা পিসিবির থিকনেসটা মোটা আছে এবং এখানের যে ইয়াগুলো কপারগুলো কপারগুলো বেশ ভালো। এখানে খুব বেশ মোটা শান্ট রেজিস্টর লাগানো আছে। এই শান্ট রেজিস্টর হচ্ছে point point fifty milli ohm এবং বাসবার টাইপের এখানে একটা শান্ট লাগানো আছে। বাসবার বলতে এটাও এক ধরনের শান্ট রেজিস্টর।
তো এটা এটা লাগিয়ে দিলাম, যেহেতু এটার মডেল উল্লেখ কোথাও পেলাম না, যেহেতু এগুলা চায়নাদের তৈরি, তারা যদি ডেটা শিট পাবলিশ করে তাহলেই আমরা পাবো, এছাড়া আমাদের পাওয়ার কোনো জায়গা নাই। আর এখানে প্যানেলের জন্য, প্যানেল কন্ট্রোলের জন্য যে ইয়া আছে, মসফেটগুলো আছে, মসফেটের নাম্বারগুলো একটু যদি বের করার চেষ্টা করি। এখানে যে মসফেটগুলো আছে, মসফেটগুলোর নাম্বার হচ্ছে একশো সত্তর এন এইট, হ্যাঁ একশো সত্তর এন এইট। এগুলো ছোট সাইজের, একশো বিশ সাইজের চলে আসছে। আচ্ছা যাই হোক, আমি নাম্বারটা বলে দিলাম, এটার নাম্বারটা আমি পরে সার্চ করে দেখবো যে এটার পারফরমেন্সটা কীরকম। মসফেট নাম্বার হচ্ছে এফ এইচ এ একশো সত্তর এন এইট এফ থ্রি। একই মানের দুইটা লাগানো আছে এবং মসফেটগুলো অরিজিনাল। অনেক সময় মডিফাই দামি দামি ব্র্যান্ডের এসব কন্ট্রোলারে ইয়া থাকে, ওই যে মডিফাই করে লাগানো থাকে, পিন কাটা থাকে, কাটা পরে রিকন্ডিশন মসফেটের সাথে ঠ্যাংগুলো জোড়া দিয়ে লাগানো থাকে, বাট এটা সেই রকম না, এটা অরিজিনালি মসফেট লাগানো আছে। এবং এখানে আইসি দেখতে পাচ্ছি, আর নিচের দিকে আইসি নাই, উপরে যা আছে তাই। এল এম দুইশো তিরানব্বই, সাথে এখানে অনেক ছোট ছোট, এগুলা ওই ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখা লাগবে, অনেক ছোট ছোট এখানে যে মাইক্রো কন্ট্রোলার ডিসপ্লের জন্য। তবে একটা বিষয় খেয়াল করলাম, সার্কিটটা কিন্তু পরিপূর্ণ না। ব্যাটারি প্যানেল থেকে ব্যাটারি প্রোটেক্ট করার জন্য এবং এখানে যে যেরকমভাবে লেখা আছে আপনারা দেখতে পারবেন, ভিডিওটা পনেরো মিনিট হয়ে গেল, আমি এত লং করব না ভিডিও। এই ম্যানুয়ালটা পড়ে দেখলাম এখানে লেখা আছে ভোল্টেজ বুস্ট করে, এটা বুস্ট চার্জিং, এখানে বুস্ট চার্জিং। তো এটা যদি এমপিপিটি হইতো তাহলে এখানে কয়েল থাকতো, কিন্তু এখানে আমি কোনো কয়েল দেখতে পেলাম না, কারণ এটাতে কোনো কয়েল যেহেতু নাই, এটা এমপিপিটি না, এটা হচ্ছে এটা hundred percent P W M system, P W M charge controller. তবে কন্ট্রোলারটি কন্ট্রোলারটি কেমন যেন পরিপূর্ণ না, হুম কন্ট্রোলারটি কেমন যেন পরিপূর্ণ না, কারণ এখানে দেখুন কতগুলো কম্পোনেন্ট নাই, এখানে কতগুলো কম্পোনেন্ট নাই, কি কারণে নাই সেটা জানি না, বাট নাই, এই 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 সেকশনের কম্পোনেন্টগুলো নেই। তো এই হলো চার্জ কন্ট্রোলারের অবস্থা। তবে কন্ট্রোলারটি ভালো, কন্ট্রোলারটি ভালো, মসফেটগুলো ভালো এবং ভালো লোড নিতে পারবে, এজন্য ভালো বললাম। যদিও আমি লোড টেস্ট করিনি, এটা ইনপুট দিয়ে এটা লোড টেস্ট করব শীঘ্রই, ইনপুটে ভোল্টেজ দিয়ে লোড টেস্ট করব খুব শীঘ্রই, হয়তো লোড টেস্টের ভিডিও পাবেন। এই ছিল কন্ট্রোলারের আজকের ভিডিও। আচ্ছা, এটার যদি দাম যদি বলি, দামটা আপনারা অবশ্যই অনলাইনে একটু সার্চ করে দেখে নেবেন, এবং বিভিন্ন জায়গা ভেদে এটা বিভিন্ন রকমের দাম হতে পারে, যার জন্য আমি দামটা বলছি না। আপনারা দামটা একটু এটার মডেলটা দেখে নেন। এটার কোথাও মডেল নাম্বার লেখাও নাই, এটার সেরকমভাবে কোথাও মডেলটা উল্লেখ নাই, বাট এরকমভাবেই হাতে আসছে।